একসাথে তিন তালাক দিলে সেটা এক তালাক হয় অনেকেই বলে এবং হাদিসও আছে তাহলে কিছু হুজুর কোনো এটাতে তো মানটাকে মানতে চায় না আবার কেউ মানলে বলে জিনা করছে আমরা সাধারণ মানুষ তাহলে কাদের কথা মেনে চলব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছেন একসাথে তিন তালাক দিলে আসলে তিন তালাক হয় এটা চার ইমামের মত আবু হানিফা মালিক শাহি আহমদ চার ইমামের মত এর বাইরে যুগ যুগ ধরে এমনকি সাহাবা তাবেন আইমা মুস্তাহিদ্দিনদের মধ্যে অনেকেই এমনকি সর্বশেষ শেখ মিনবাজ রহমতুল্লাহ এ পর্যন্ত বেশ ছত্রিশ জনের মতো আলেম আমাদের কাছে তাদের নাম এবং বক্তব্য রয়েছে তারা তিন তালাক একসাথে দিলে এক তালাক হবে বলেছেন এক তালাক হবে বলেছেন তো এক তালাক হলেও কিন্তু খেয়াল করেন এক তালাকও যদি হয় তাহলে একজন মানুষ কিন্তু তার বউ কিন্তু ইজ্জত পালন করে চলে গেলে অন্যখানে বিয়ে বসতে পারে অন্যখানে বিয়ে বসতে পারে ইজ্জত চলে গেলে ইজ্জত চলে গেলে অনেখানে বিয়ে বসতে পারে সুতরাং কেউ যদি বলে যে তিন তালাক হলে এক তালাক হবে সেখানে তা সে কেন আরখানে বিয়ে বসছে এটা তার এই বক্তব্য বা জিনা হচ্ছে এই বক্তব্য বলা ঠিক না এটা তার পেক্ষী দৃষ্টিকোণদের কসুর এটা বলতে পারে না বরং আপনি সবসময় চিন্তা করবেন এটা যে তিন তালাক হলেও চলে যেতে হবে স্থায়ীভাবে ভাবে পালন করে এক তালাক হলেও যদি কোনো চলে যায় তাহলে সে অন্যখানে বিয়ে বসতে পারবে এই লোকও আবার অনুমতি এই স্ত্রীর অনুমতি সাপেক্ষে আবার বিয়ে করতে পারে নতুন মাহার দিয়ে সেটা আলাদা কিন্তু অন্যখানে বিয়ে হতে পারে এখানে জিনা বিচার হচ্ছে এই জাতীয় কথাগুলি বলা যাবে না এগুলি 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 এই মোহতারাফি মাসালাতে মতভেদপূর্ণ মাসালাতে এই জাতীয় কথাবার্তা বলা যায় নাই যে অমুকের এটা হচ্ছে না কারণ মতভেদ যেখানে আছে সেখানে শরীরতে ছাড় আছে আপনার ভালো করে জানেন যে ইমাম আবু হানিকুর নিকট অজুর ফল চারটি অন্য ইমামদের নিকট ছয়টি ষাটটি কারো কাছে আটটি এরকমও আছে কারো কাছে নয়টাও আছে তাহলে আপনি যদি বলেন যে আবু আমতুলার রহমতুল্লাহ পদ্ধতিতে পদ্ধতিকে যদি অজুর করে তার নামাজে হয় না তাহলে আপনি বাড়াবাড়ি করলেন কারণ এগুলো মাসায়ালগুলি মতভেদপূর্ণ পূর্ণ মাসায়াল যেখানে মতভেদ আছে সেখানে শরীয়তে কিছুটা ছাড় আছে মতভেদ জায়গা আপনি যতক্ষণ বুঝাতে না পারছেন যে আরও ফরজ রয়ে গেছে ততক্ষণ পর্যন্ত তারও সরাত হবে এবং যিনি তার পিছনে আমার পরে তারও সরাত হবে সুতরাং এখানে এই জাতীয় জায়গা তো তালাকের জায়গা তো আপনি যদি দেখুন যখন দেখতে পাচ্ছেন যে প্রত্যেকেরই দলিল আছে যারা তিন তালাক বলে তাদেরও দলিল আছে যারা এক তালাক বলে তাদেরও দলিল আসে এখানে উভয়ের দলিল আসে উভয়ের দলিল থাকার কারণে আপনি কাউকে জিনা করছে বেবিচার করছে এটা বলা আপনার জন্য কখনো উচিত হবে না এখন প্রশ্ন হচ্ছে আপনি কোনটা নেবেন আপনি যেটা বলছেন সাধারণ মানুষ কোনটা নেবেন সাধারণ মানুষ যার ফতোয়াকে শক্তিশালী মনে করেন প্রবৃত্তির টানে নয় বা বউ রাখার জন্য নয় যেটাকে আপনি মনে করেন যে আমি দলিল ভিত্তিক পেয়েছি উনি দলিল ভিত্তিক কথা বলেছেন আমার কাছে দলিল পছন্দ হয়েছে পড়েছেন আপনি বলবেন যে তাহলে আমি ওইটা নিব এটা নিতে পারবেন আর যদি বলেন যে আমি তো দলিল বুঝিনি আমি আমি আলেমদের কথা নেব আপনি যে আলেমের কথা আপনার কাছে বিশ্বস্ত মনে হয় যে আলেমের কথা আপনার কাছে মনে হয় যে তা তিনি অবশ্যই গ্রহণযোগ্য এবং তিনি বেশি জানেন তা এবং তিনি ফরেজগার মোতটাকে বেশি তার বক্তব্য নিয়ে আপনি আমল করতে পারেন শরীয়তে এতে কোনো বাধা নেই এবং এটা আপনি সাধারণ ফতোয়ার ভিতরে থাকতে হবে আর যখন সরকারি ডিগ্রি চলে আসে কোনো বিষয়ে যে আপনাকে কাজ বিচারকের পক্ষ থেকে কোনো একটা জিনিস মানতে বলা হচ্ছে তখন আপনাকে সেটাই মেনে নিতে হবে যেটা কোর্ট থেকে আপনার জন্য বলে দেওয়া হবে তাহলে আপনি বুঝতে পারছেন যে এইসব জায়গাতে আপনি বাড়াবাড়ি করা কোনোভাবেও উচিত হবে না একজন ইমানদার মুসলিম তিনি যখন দেখবেন যে এবারে মতভেদ আছে এবং গ্রহণযোগ্য মতভেদ প্রত্যেকের দলিল আছে অথবা তিনি জেনেছেন এই বিষয়টা আপনি যেভাবে বললেন যে আপনি জেনেছেন তাহলে আপনাকে একটার উপর আমল করার সুযোগ রয়েছে তবে এই আমল করার সুযোগের ক্ষেত্রেও আপনাকে যেহেতু আপনি ভালো করে জানেন যে আপনি আলেম নন আলেম হলে তো তিনি একটা আমল করতেই পারেন আপনি আলেম নন সেহেতু আপনাকে আলেমের দ্বারস্থ হতে হবে কোনো কোনো না কোনো আলেমের বক্তব্য আপনাকে কোর্ট করতে হবে তার বলতে হবে যে তিনি এটা বলেছেন আমার কাছে তার বক্তব্যটা পছন্দ হচ্ছে আমি এটা নিয়েছি কিন্তু এমন কোনো জায়গাতে সেটা আপনি আরেকজনকে ফতোয়া দিয়ে বেড়াবেন না যেটা হয়তো তিনি আপনার এই আলেমকে গ্রহণযোগ্য মনে করছেন না এটা আপনাকে খেয়াল রাখতে হবে আপনি নিজের মধ্যেই সেটা সীমাবদ্ধ রাখবেন যদি সেটা হয় কিন্তু আরেকজনকে বাধ্য করতে পারবেন না আপনার বক্তব্য ফতোয়ার মাসালাতে একে অপরের বক্তব্যকে বাধ্য করতে পারে না যতক্ষণ কিন্তু সেখানে মতভেদের সুযোগ রয়েছে তো আলহামদুলিল্লাহ আমরা বুঝতে পারলাম যে এই এই মাসালাতে মতভেদের সুযোগ রয়েছে সেখানে আমাদেরকে যেখানে সুযোগ আছে সেখানে শরীয়তে ছাড় আছে সেখানে বাড়াবাড়ি না করি আমরা আল্লাহ আমাদের তৌফিক দান করুন